হর হর মহাদেব, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমাদের Dipakpal Vlogs। চলো দোকানে চলে এসেছি। আজকে প্রচুর কাজ আছে, চটজলদি করে নিয়ে কাজগুলো। দেখতে পাচ্ছ আমার কাছে একটা নোট ফোর আছে, স্যামসাংয়ের একটা সেট আছে, রিয়েলমি নার্জোর একটা সেট আছে, ভিভোর একটা সেট আছে। তো চলো চটজলদি কাজগুলো কমপ্লিট করে নিই। প্রথমে আমি নোট ফোরটা চেক করব। তো চলো চটজলদি এটা সেট করে নিই।
আমি যখন নোট ফাইভের কাজ করছিলাম তখনই এই কাজটা আসলো। তা এটা বেশি টাইম লাগবে না, তাই এটা চটজলদি করে দিচ্ছি। আর এমন স্টিকার যদি তোমরা মারতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে। সব রকম স্টিকার পাওয়া যায় মোবাইলের পিছনে মারার জন্য, তো অবশ্যই যোগাযোগ করতে পারো। আর একটা কথা বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো গাইজ, অবশেষে আমার স্টিকারটা মারা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো চটজলদি কম্বোটা চেক করে নিই। এই যে কম্বোটা কাজ করতে করতে রেখে দিয়েছিলাম সেটা এখন লাগিয়ে ফেলবো। চলো ব্যাটারিটা খুলে নিই। ব্যাটারি খোলার আগে ফোনটা হিট দিয়ে নিতে হবে। আমি হিট দিয়ে তারপর ব্যাটারিটা খুললাম। এখন কম্বোটা আলাদা করব। চলো চটজলদি যে পুরনো যে ডিসপ্লেটা ছিল সেটা খুলে ফেলা যাক নতুন ডিসপ্লে লাগানোর জন্য। দেখতে পাবে ডিসপ্লে খোলা হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এখন চারিপাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। যখনই ফোনের কম্বো লাগাবে তখনই চারিপাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবে। পুরনো যে আঠা সেটা যদি থাকে তাহলে ডিসপ্লে সেটিং হতে অসুবিধা হবে। আমার ক্ষেত্রে আমি চারিপাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নিই, তারপর তারের ব্রাশ দিয়ে ক্লিন করে তারপর আঠা দিই। তো দেখতে পাচ্ছ এখন আঠাটা মেরে নিচ্ছি। এখন ডিসপ্লেটা সেট করে দেবো। আঠা দেওয়ার পরে কিছুক্ষণ আঠাটা রেখে দেবো যাতে একটুখানি শুকায়, তারপরে ডিসপ্লে লাগিয়ে দেবো, তাহলে অনেকটা সেটিংটা সুন্দর হয়। তো দেখতে পাবে সেট অন হয়ে গেছে, এটা একদম ঠিকঠাক আছে। এবং এর টাচটাও চেক করে নেবো ঠিকঠাক টাচ করছে কিনা। দেখতে পাবে এটা ঠিকঠাক টাচ করছে, ওকে। চলো এখন আরেকটা কম্বো লাগিয়ে নিই। দেখতে পাচ্ছ আমার কাছে একটা সেট আছে, এই সেটের কম্বো চেঞ্জ করতে হবে। চলো চটজলদি কম্বোটা লাগিয়ে নিই। প্রথমত এটা হিট দিতে হবে, হিট দিয়ে কম্বোটা খুলতে হবে। চলো ফার্স্টে হিটে বসিয়ে দিই, তারপর কম্বোটা খুলবো। তো হিট হয়ে গেছে, এখন কম্বোটা চারিপাশটা তুলে নিতে হবে, তারপর খুলে নতুন কম্বো লাগাতে হবে। তো প্রত্যেকটা কম্বোর ক্ষেত্রে একই প্রসেস, হ্যাঁ সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, আঠা মারতে হবে, হিট দিতে হবে। তো চলো সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে ফেলি। আর এটা এটা প্রচুর পরিমাণ গরম হয়ে গেছিলো, তো চলো এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিই, তারপর কম্বোটা সেট করে দেবো।
চলো পরিষ্কার করে নেব, তারপর কম্বোটা সুন্দরভাবে চেক করে নেব। তো দেখতে পাবে এটা ঠিকঠাক কাজ করছে, কম্বোটাও ওকে আছে। চলো এবার এটা খুলে নিই, তারপর চারিপাশটা সুন্দরভাবে আঠা মেরে নেব। দেখতে পাচ্ছ গাইস, এখন সুন্দরভাবে চারিপাশটা আঠা মেরে নিচ্ছি। এখন টাইম হয়ে এসেছে কম্বোটা লাগানোর। চলো চট জলদি কম্বোটা সেট করে নিই। আর বেশি কিছু বলছি না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
আজকে অনেক কাজ ছিল, সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি একবার তোমাদেরকে দেখাবো কি কি কাজ করলাম আজকে। এই একটা এমআই ওয়াই টু, এখানে একটা করেছি এমআই, একটা স্যামসাং করেছি, আর একটা রিয়েলমি করেছি। দেখতে পাচ্ছ সবগুলো যে করলাম, আর একটা করার পর ডেলিভারি দেওয়া হয়ে। এখন বাড়ি যাওয়া যাক, দুপুরে গিয়ে বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে আবার বৈকালে দোকানে আসতে হবে। চলো এখন বাড়ির দিকে যাই, স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, তারপর আবার বিকালের দিকে দোকানে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে চলে এসেছি, স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। চলো এখন দোকানে যাওয়া যাক।
আর এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো সোজা দোকানে।
দোকানে চলে এসেছি। এই কাজটা আগের দিন পেন্ডিং ছিল, তাই এখন এই কাজটা করব। এই কাজের যে মেন হাড্ডিটা সেটা পুরোপুরি ভেঙে যায়, তাই জন্য নতুন হাড্ডিতে পুরোপুরি সেট করতে হবে, স্পিকার, বোর্ড সব কিছু। ভিডিওটা মাঝখানে আমি স্কিপ করে দিয়েছি কারণ অনেকটা লেট হবে তার জন্য। আশা করি ভিডিওটা সম্পূর্ণ তোমাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাবে ফোনটা পুরো সেট হয়ে গেছে, এটা অনও হয়ে গেছে। তো এখন আমার কাছে একটা ওপোর সেট দেখতে পাবে, এই সেটটার সুইচের অসুবিধা আছে। চলো চট জলদি এই ফোনের সুইচটা লাগিয়ে নিই। এই ফোনের সুইচটা লাগানোর পর আজকের দিন ছুটি, তারপর বাড়ির দিকে রওনা দেব। চলো চট জলদি ফোনের ব্যাক প্যানেলটা খুলে ফেলি। তো গাইস দেখতে পাবে ফোনের ব্যাক প্যানেলটা খোলা আমার প্রায় হয়ে গেল, কিন্তু সামনে যে ক্যামেরার উপরে পুরো পাতলা থাকে তার জন্য বেশি জোরে টানছি না, ধীরে ধীরে খুলে ফেললাম। চলো আগের যে পুরনো সুইচটা ছিল সেটা তুলে ফেলি আর নতুন সুইচ লাগিয়ে ফেলা যাক। তো গাইস পুরনো সুইচ তুলে নতুন সুইচ লাগানো আমার হয়ে গেছে। চলো পিছনের ব্যাগটাও এবার এঁটে দেবো, তারপর সুইচ অন করে দেখব এটা ঠিকঠাক কাজ করছে কিনা। চলো দেখতে পাবে ব্যাক আটা আমার হয়ে গেছে, চারিপাশটা গার্ডার দিয়ে আটকে দেবো। আর এখন দেখতে পাবে এটা সুইচে ঠিকঠাক কাজ করছে, ফোনটাও অন হয়ে গেছে।
আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে, চলো রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বাপ্পা ওখানে দাঁড়িয়ে আছে। তো পিকনিকের প্ল্যান চলছে, কালকে পিকনিক আছে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর ভিডিও এডিটিংয়ের কাজ বাকি আছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। ওখান থেকে বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো এখন বিছানা করব, করে শুয়ে পড়বো। একটা কথা বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওকে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ভিডিও যদি এই পর্যন্ত তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।